বাঁশঝাড়, চারিদিকে বাঁশঝাড়, মধ্যখান দিয়ে রাস্তা, চারিদিকে বাঁশঝাড়, মধ্য দিয়ে রাস্তা, দারুণ ফিল আছে কিন্তু আলাদা একটা। হ্যাঁ, আমার চোখ তো ঢাকা। হ্যালো দর্শক, welcome to my YouTube channel. কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। আর আজকে সারা দিন শেষে আমরা বাসায় ফিরছি। যদিও রাস্তা একটু খারাপ, তারপরও প্রাকৃতিক যে সৌন্দর্য ছিল এটিতেই মুগ্ধ হয়েছি। কারণ বরেন্দ্র এলাকার রাস্তাঘাট একটু মূলত খারাপই হয়, তারপরও সো অ্যামেজিং, সারাদিন অনেক ভালো কাটলো। আর আপনাদেরকেও নতুন নতুন ভিডিও দেখাতে পারবো। আর আপনারা তো একটু আগে দেখলেনই যে কি সুন্দর বাঁশতলা, একদম বাঁশতলার মধ্যে দিয়ে বাইক নিয়ে আসছি। আর এখন তো দেখতেই পাচ্ছেন যে একদম কাঁচা রাস্তা, আমরা চার পাঁচটা বাইক নিয়ে একদমই যাচ্ছি। যেতে অনেক কষ্ট হলেও কিন্তু একটা ফিল আছে, আলাদা মজা আছে। আর রাস্তা নাই, আর রাস্তায় নাই,
কোন দিক দিয়ে যাবো? এই ছেলে,
ঘুরতে হবে। হায় হায় হায়, ভালো তো, এরম না হলে হয়, রাস্তায় খুঁজে পাওয়া যায় না।
এদিকটা উঠে গেলে হয়তো পার।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন কি এক ভোগান্তিতে পড়লাম। বালু বালু,
এটা যে কি কি জায়গা রে।
হায় হায়, এখান দিয়ে গাড়ি যাবে? পার হতে পেরেছি, অস্থির এক অভিজ্ঞতা, অস্থির এক অভিজ্ঞতা হলো কিন্তু, অ্যামেজিং।
দর্শক, শেষ পর্যন্ত আমরা মেন রোডের দেখা পেলাম। এখন আর কোনো কথা হবে না, সন্ধ্যা হয়ে গেছে। মায়ের ছেলে একদম মায়ের ঘরে ফিরে যেতে হবে। আবার সকাল হলে আরও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে হাজির হব। আমরা নামতে হবে? ও আচ্ছা, তোরা যে সোজা যাচ্ছে, এ ডানে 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 ডানে, হ্যাঁ আসেন আসেন, সাত চালান আসেন।
তুই এখন রাস্তা চলে, তুই জোরে জোরে চল।
গ্রাম গ্রাম বাংলার দুই পাশে প্রকৃতি, নিম গাছ, বাজার, মধ্যখান দিয়ে সরু রাস্তা। মাগরিবের আজান হচ্ছে। আর বিশেষ করে এই নিম গাছ কিন্তু ভালো লাগে। নিম গাছ মানুষের অনেক উপকার করে। ইভেন যে নিম কাকা, নিম গাছ মানুষের উপকার করে। শহরে মূলত নিম গাছ দেখা যায় না অনেক সময়। বিশেষ করে রোজায় যদি আমরা নিম গাছের একটা দাঁতুল বলে গ্রাম্য ভাষায়, যদি আমরা ব্রাশ ইউজ না করে মূলত এই দাঁতুল করতে চাই, আমরা খুঁজে পাই না। কিন্তু এখানে দেখেন চারোপাশে নিম গাছে ভরা। এই দিক দিয়ে মূলত শহরের থেকে গ্রামের মানুষ অনেক প্রশান্তিতে থাকে, কারণ প্রাকৃতিক যে কোনো গাছপালা, নদী নালা সব কিছুই কিন্তু তাদের হাতের নাগালে। দর্শক, শেষ পর্যন্ত ভালো থাকবেন। আজ এ পর্যন্ত।